আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো সেপ্টেম্বর মাসের পনেরো হাজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেপ্টেম্বর মাসে সকল সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, ধাপে ধাপে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো বিশেষ গুরুত্বপূর্ণ সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করে জানিয়ে দেওয়া হয়। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে সেপ্টেম্বর মাসের টোটাল যতগুলো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বা অধিদপ্তর এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো এই মাসে টোটাল আপনার পনেরো হাজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যেমন পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, যা আবেদনের শেষ তারিখ হলো উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তারপর হচ্ছে কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, আবেদন প্রকাশিত হয়েছে বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হলো পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো বিস্তারিতভাবে আলাদাভাবে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তারপর হচ্ছে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল একুশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। সেখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, যার আবেদনের শেষ তারিখ হলো পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তারপর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদনের শেষ তারিখ আপনার দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে আপনার চারটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই বিস্তারিত জেনে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার আবেদনের শেষ তারিখ হলো তিরিশে আগস্ট এবং তিন বারো চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আবেদন করতে পারবেন। যেখানে ক্যান্টনমেন্টে আপনার সর্বমোট চলমান ছয়টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আমার চ্যানেলে ধাপে ধাপে বিস্তারিতভাবে আপলোড করা আছে, তো আপনারা তা দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে কালেক্টর স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নিয়োগ প্রকাশটি হয়েছিল একুশ আগস্ট দুই হাজার চব্বিশে, যেখানে বিভিন্ন পদে আবেদন করা যাবে। তো আবেদনের শেষ তারিখ হলো সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তারপর আছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আবেদনের শেষ তারিখ হলো এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তারপর আছে সমাজসেবা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো দুইশো নয় জন, যা আবেদনের শেষ তারিখ হলো তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে। তো তারপর আছে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যা আবেদনের শেষ তারিখ তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তা আপনারা অবশ্যই সমাজকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিতভাবে আলাদা ভিডিও আপলোড করা আছে, সে ভিডিওটি দেখে নিতে পারবেন।
তারপর আছে পুলিশ ট্রেনিং সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল চার আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, যেখানে বিভিন্ন পদে অসংখ্য জনবল নিয়োগ করা হবে। তারপর আছে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদনের শেষ তারিখ পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার চলমান দুটি নিয়োগ চলমান রয়েছে, যার আবেদনের শেষ তারিখ সতেরো এবং আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। Border guard public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি প্রকাশিত হয়েছে আপনার ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির অসামরিক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে, যেখানে আপনার পদের সংখ্যা হলো একশো ছিয়ানব্বই জন। তো যার আবেদনের শেষ তারিখ হলো বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এই আবেদনের বৃদ্ধি করা হয়েছে সময়। তো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারের আলাদাভাবে চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তো চাইলে আপনারা সেই চ্যানেলটি ভিজিট করে অবশ্যই আপনারা সেখান থেকে বিস্তারিতভাবে জেনে আসতে পারবেন। বিডি ট্রু জব চ্যানেলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সহ এবং ডিফেন্সের এবং সরকারি গুরুত্বপূর্ণ দপ্তর এবং ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত আপলোড করা হয়ে থাকে। তারপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে চলমান তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি চলতে আছে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীতে। তো অফিসার ক্যাডেট বেসে নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি অফিসার পদে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার বেসে নিয়োগ বিজ্ঞপ্তি, তো সেই বিষয়ে আমার চ্যানেলে আলাদাভাবে ভিডিও আপলোড করা, সেটা আপনারা ভিজিট করে আসতে পারবেন। তারপর আছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদনের শেষ তারিখ আছে আপনার বারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন কোর্স ও কোডে নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তো আবেদনের শেষ তারিখ হলো বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অসংখ্য পদে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে, যার আবেদনের শেষ তারিখ হলো সাতাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, তো আবেদন শুরু বিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সকল বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছে আলাদাভাবে সার্কুলারে, কোন সার্কুলারে কি কি পদ রয়েছে এবং কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিতভাবে আলাদাভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। সো বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো একশো তিরানব্বই জন, যা আবেদন শুরু হয়েছে আপনার এক আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ।
তারপর আছে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদনের শেষ তারিখ হলো সাতাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, তো আবেদনটি প্রকাশিত হয়েছিল তেরো আগস্ট দুই হাজার চব্বিশ, যেখানে পদসংখ্যা হলো অসংখ্য। তো আবেদন চলমান রয়েছে, যার আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি, যা আবেদনের শেষ তারিখ হলো উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন চলমান রয়েছে। তো আবেদনের শেষ তারিখ হলো আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট আপনার অসংখ্য পদ, তো যেখানে দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি, তো একটি বিজ্ঞপ্তিতে ষোলো জন জনবল নিয়োগ করা হবে এবং অপরটিতে আপনার দুইশো দুই জন জনবল নিয়োগ করা হবে, যার আবেদনের শেষ তারিখ চার এবং তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চলমান দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট বেসে এবং অফিসার করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার সম্পর্কে আলাদাভাবে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছে, সেটা আপনারা দেখে আসতে পারবেন। তো পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চলমান আপনার চারটি পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। তো শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনার আবেদনের শেষ তারিখ হলো উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন বর্তমান চলমান রয়েছে, সেখানে অসংখ্য পদে আবেদন করা যাবে, যার আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চলমান বর্তমানে তিনটি পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ধাপে ধাপে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। তো জেলা ও দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদনের শেষ তারিখ হলো উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এখানে আপনার আবেদন চলমান রয়েছে, যার আবেদনের শেষ তারিখ আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এখানে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ রেলওয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেখানে সর্বমোট পদসংখ্যা হলো তিনশো আটত্রিশ জন জনবল নিয়োগ করবে বাংলাদেশ রেলওয়েতে, যার আবেদনের শেষ তারিখ হলো আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সবচেয়ে জনপ্রিয় চাকরির পদ হলো বাংলাদেশ রেলওয়েতে, সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা আপনারা আবেদন করতে পারবেন। তো সেই বিষয়ে বিস্তারিত দেখে নিতে পারবেন সার্কুলারে। তো বাংলাদেশ পুলিশের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টারে মূলত চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেখানে অসংখ্য পদে আপনারা আবেদন করতে পারবেন, যার আবেদনের শেষ তারিখ হলো পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো আপনার পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যার আবেদনের শেষ তারিখ হলো উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। ন্যাশনাল টিউবওয়েলস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, অসংখ্য জনবল নিয়োগ করা হবে, আবেদনের শেষ তারিখ চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ।
ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দুটি চলমান ক্যান্টনমেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিষয়েও আমার চ্যানেলে আলাদাভাবে ভিডিও আপলোড করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদনের শেষ তারিখ হলো আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নদী গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট পদেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত রয়েছে, বর্তমান চলমান, যার আবেদনের শেষ তারিখ হলো আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমান চলমান রয়েছে। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, যার আবেদনের শেষ তারিখ বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো সেপ্টেম্বর মাসের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ধাপে ধাপে পরিবার পরিকল্পনা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদনের শেষ তারিখ হলো আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ। জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বর্তমানে সেপ্টেম্বর মাসে চারটি জেলা প্রশাসক কার্যালয় চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তো সেখানে আপনারা নিজ জেলা হতে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো মৌলভীবাজার জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমান চলমান রয়েছে। তারপর আছে বিদ্যুৎ বিভাগের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমান চলমান রয়েছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে সর্বমোট তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিজ্ঞপ্তি প্রকাশিত, যার আবেদনের শেষ তারিখ হলো বাইশ আগস্ট। মেরিন ফিশারিজ একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যেখানে আবেদন শুরু বর্তমান রয়েছে এবং আবেদনের শেষ তারিখ হলো পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমান চলমান রয়েছে। তো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে আপনার সর্বমোট প্রায় পনেরো হাজার পদে জনবল নিয়োগ করা হবে, যা সেপ্টেম্বর মাসের সকল সরকারি এবং বেসরকারি এবং কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করলাম। তো নতুন নতুন সরকারি এবং বেসরকারি আপডেট পেতে চাকরির সার্কুলারে তাহলে অবশ্যই বিডি ট্রু জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।